তো ছাত্রছাত্রীরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর আমার পরিবেশ বইয়ের আটষট্টি পাতায় তোমাদের যে টপিকটা আছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। যেহেতু এটা ভিডিও, তাই তোমাদের বলছি, তোমরা ছাত্রছাত্রীরা, প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা একটু রিডিংটা দু চারবার আগে পড়ে নেবে, নিয়ে আমি তার যে সংক্ষিপ্ত সার বা তার যে ব্যাখ্যা সেটাকেই ভিডিওয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো, আমরা যারা পশ্চিমবঙ্গবাসী, আমরা জানি যে আমাদের রাজ্যের উপর দিয়ে গঙ্গা নদী বয়ে গেছে। এই গঙ্গা নদী যেখান থেকে আলাদা হয়ে আমাদের রাজ্যে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ মুর্শিদাবাদের যে অঞ্চলটা থেকে, সেই একই অঞ্চল থেকে গঙ্গার পুরো পার্টটা, বেশিরভাগ অংশটাই বাংলাদেশের দিকে পদ্মা নামে প্রবাহিত হয়েছে। এই পদ্মা নদীটা বেশ মানে অনেকটা চওড়া, এতটাই চওড়া যে এক এক জায়গায় নদীর একুল ওকুল দেখা যায় না, যেন সমুদ্রের মতো মনে হয়। সেখান থেকে আমাদের যে অংশে, অর্থাৎ আমাদের রাজ্যের ওপর দিয়ে যে অংশটা বয়ে গেছে গঙ্গার, যেটাকে আমরা ভাগীরথী নামে চিনি এবং পরবর্তী ক্ষেত্রে আমরা যেটাকে হুগলি নদী নামে চিনব, সেই নদীটা কিন্তু তুলনামূলকভাবে অতটা চওড়া নয়। তোমাদের ওপরেই এই মানচিত্রটা দেখো, এই মানচিত্রটাতেই দেখ বুঝতে পারবে যে আমাদের যে অংশটা, অর্থাৎ এই যে জায়গাটা ভাগীরথী কত সরু আর পদ্মা কতটা চওড়া। এবার এই যে দুটো নদীর মাঝখানের যে এই যে অংশটা, অর্থাৎ সবুজ যে অংশটা, এই অংশটা হচ্ছে সমভূমি অঞ্চল। এই সমভূমি অঞ্চলটাকে আমরা গাঙ্গেয় বদ্বীপ বলছি এবং এই গাঙ্গেয় বদ্বীপটা কিন্তু দুই নদী, অর্থাৎ এই যে পদ্মা এবং ভাগীরথী, এই দুটো নদীর যে পলিমাটি, সেই পলিমাটি জমে ওই ভূখণ্ডটা তৈরি হয়েছে। এটা কি আমরা বলছি গাঙ্গেয় বদ্বীপ। এখানকার যেহেতু নবীন পলিমাটি, তাই এখানকার মাটি কিন্তু খুব উর্বর। এর একেবারে দক্ষিণে, অর্থাৎ যেখানটা বঙ্গোপসাগরে এই নদীটা পড়েছে, সেখানটাই সুন্দরবন অঞ্চলটা খালি একটু নোনা, বাকি কিন্তু ওই অঞ্চলটা অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়া বা চব্বিশ পরগনার বেশ কিছুটা অংশ, দুই চব্বিশ পরগনার, এখানে কিন্তু মাটি যথেষ্ট উর্বর এবং এখানে ফসল অর্থাৎ শস্য চাষবাস খুব সুন্দর হয়। এই চাষবাস সুন্দর হওয়ার জন্য আমাদের প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি কিন্তু এই শস্য শ্যামলা আমাদের যে ধরিত্রী, আমাদের যে রাজ্য পশ্চিমবঙ্গ, তাকে নিয়ে বেশ কয়েকটা কবিতা, গান এগুলো তার লেখা আছে। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি তোমরা তো সকলেই জানো, জানো তো? হ্যাঁ, কলকাতার জোড়াসাঁকোয়, যেটা হুগলি নদীর খুব কাছেই। তো আবার রবীন্দ্রনাথের যে জমিদারি, অর্থাৎ রবীন্দ্রনাথের বাবা যে জমিদার ছিলেন, সেই জমিদারি যেখানটায় তার ছিলেন সেটা হচ্ছে শিলাইদহ বলে একটা জায়গা, যেটা কিন্তু আবার বাংলাদেশে বর্তমানে অবস্থিত। এটা বাংলাদেশে পদ্মা নদীর তীরে অবস্থিত। সেখানে তিনি জমিদারি দেখাশোনার কাজ করতেন, বাবার দায়িত্ব দিয়েছিলেন তাকে। ফলে এই কলকাতা থেকে শিলাইদহ যখনই তিনি যেতেন, সম্ভবত নৌকা করে বা যেভাবেই তিনি পৌঁছতেন, এই যাত্রাপথে তিনি লক্ষ্য করতেন এই শস্য শ্যামলা ধরিত্রীভূমির রূপ, এবং তার ফলে তিনি একটা বিখ্যাত মাতৃভূমির প্রতি উদ্দেশ্য করে গান লিখেছিলেন। তার নাম হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। গানটা কবে লেখা? গানটা উনিশশো পাঁচ সালে লেখা। এই গানটা লেখার আর একটা উদ্দেশ্য আছে, শুধু শস্য শ্যামলা ধরিত্রীকে উদ্দেশ্য করেই নয়। আমরা জানি যে আমাদের ভারতবর্ষের ইতিহাসে উনিশশো পাঁচ সালে একটি ইংরেজদের একটা সিদ্ধান্ত আমাদের বঙ্গভূমিকে একটা বিদ্রোহের পথে চালিত করেছিল, সেটা হচ্ছে বঙ্গভঙ্গ আন্দোলন। ইংরেজরা চেয়েছিল যে আমাদের রাজ্যকে দুভাগে ভাগ করে, একটা পূর্ববঙ্গ আর একটা পশ্চিমবঙ্গে, এইভাবে বাংলাকে ভাগ করে দিয়ে তারা শাসন করবে। কিন্তু ভারতীয় বা বাংলার যে মানুষ, তারা যে একাত্মতা, তাদের যে জাতি প্রেম বা তাদের যে ভ্রাতৃত্ব প্রেম, এটাই কিন্তু আঘাত দিয়েছিল। অর্থাৎ তারা চায়নি যে ইংরেজরা এইভাবে আমাদের দেশকে দুটুকরো করে বা আমাদের বাংলাকে দুটুকরো করে শাসন করুক। তার বিরুদ্ধে আপামর জনতা মানুষ কিন্তু এই বিভিন্ন মানুষের নেতৃত্বে কিন্তু এই বঙ্গভঙ্গকে রদ করার চেষ্টা নেমেছিল। তাদের মধ্যে যারা গুরুত্বপূর্ণ বা একদম অগ্রণী ভূমিকায় নেতৃত্ব দিয়েছিল তাদের মধ্যে একজন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বঙ্গভঙ্গ আন্দোলনের একদম প্রথম সারির নেতৃত্ব ছিলেন এবং তিনি কিন্তু সেই সময় আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটা লিখেছিলেন। তো তার প্রতিবাদ হিসাবে আমরা স্বদেশিকতাকে গুরুত্ব দিয়েছিলাম, অর্থাৎ ইংরেজদের তৈরি জিনিসকে বাংলার মানুষ ব্যবহার করবে না, বাংলার মানুষ নিজের উৎপাদিত তুলো দিয়ে সুতো বানিয়ে সেই সুতো দিয়ে যে খাদি পোশাক, সেই পোশাক পরিধান করবে। অর্থাৎ এক ধরনের বয়কটের যে সিদ্ধান্ত, অর্থাৎ ইংরেজি দ্রব্য ব্যবহার না করে আমাদের স্বদেশি দ্রব্যকে ব্যবহার করার একটা পণ তারা এই আন্দোলনের মধ্যে নিয়েছিল এবং প্রতিবাদ হিসাবে তিনি কিন্তু এই গানটাকে লিখেছিলেন। আমরা জানি সেই আন্দোলন কিন্তু উনিশশো এগারো সালে স্তব্ধ স্তব্ধ বলতে সফল হয়েছিল, যে বঙ্গভঙ্গ তারা করেনি। উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটাকে ইংরেজরা ফিরিয়ে নিয়েছিল এবং রবীন্দ্রনাথের নেতৃত্বে বাংলা সেদিন কিন্তু জয়লাভ করেছিল এবং মানুষের জোটবদ্ধতাকে ইংরেজরা স্বীকৃতি দিতে বাধ্য হয়েছিল। তো এই গানটার আরেকটা একটা গুরুত্ব আছে, শুধুমাত্র যে বাংলা শস্য শ্যামলা তার যে ধরিত্রীর রূপ তাকে যেমন প্রাধান্য দেয়, বঙ্গভঙ্গ আন্দোলনের আন্দোলনের যে একটা রূপরেখা তাকে গুরুত্ব দেয়, তার সাথে বাংলাদেশ কিন্তু এই গানটাকে তাদের স্বাধীনতার পর তাদের জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করেছিল। এবং আমরা জানি রবীন্দ্রনাথই রবীন্দ্রনাথ ঠাকুরই একমাত্র ব্যক্তি যার লেখা দু দুটি গান দু দুটি দেশের জাতীয় সঙ্গীত। তোমরা জানো যে আমাদের দেশ ভারতবর্ষের যেমন জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জনগণমন, ঠিক তেমনই আমাদের পার্শ্ববর্তী বা প্রতিবেশী দেশ বাংলাদেশেরও জাতীয় সঙ্গীত হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তো এই হচ্ছে আমাদের ভূগোল এবং ইতিহাসের যৌথ মিলবন্ধনের মধ্য দিয়ে এই পর্বটা আমাদের কাছে শেষ হয়েছে। অর্থাৎ আমরা দেখলাম একাধারে গঙ্গা নদীর, অর্থাৎ আমাদের রাজ্যে প্রবাহিত নদীর যে গতিপথ এবং তার যে দুকুল পর্ব, দুকুলের যে প্লাবনভূমি অর্থাৎ পলিভিত্তিক পলি দ্বারা গঠিত যে উর্বর বদ্বীপ অঞ্চল, সেখানে শস্য শ্যামলা, এটা যেমন আমাদের একটা ভৌগোলিক পরি কল ভৌগোলিক যে মানচিত্র তা সম্পর্কে আমরা ধারণা লাভ করলাম, ঠিক একইভাবে এই ভূমিতে উনিশশো পাঁচ সালে যে বঙ্গভঙ্গ আন্দোলন, তার কারণ, তার প্রকৃতি এবং তার ফলাফল, সেটাও কিন্তু অর্থাৎ ইতিহাসের একটা পর্বকেও আমরা এই পর্বের মধ্যে পেলাম। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা নিশ্চয়ই আশা করি বুঝতে পেরেছ যে এই পাঠটায় আমাদের কি বলা হয়েছে এবং তার ব্যাখ্যাটা কি। আবার বলছি, যদি কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমরা অবশ্যই দু তিনবার আবার রিডিং পড়ে নিয়ে বিষয়টাকে একদম অনুধাবন করে নেবে, তাহলেই কিন্তু আমার এই ভিডিও সার্থকতা। ধন্যবাদ, সকলে ভালো থেকো।